আসসালামু আলাইকুম। আমার ছোট মেয়ে সাউদা, ওর ১৩ মাস চলে আলহামদুলিল্লাহ, কিন্তু এখনও ওর একটা দাঁতও উঠেনি। জানে ৫ মাসে দাঁত উঠেছে, সায়রা ৭ মাসে উঠেছে, কিন্তু ওর তো দাঁত ওঠারই নাম নেই। আপুরা তোমরা বলো তো আমার মেয়ের কবে দাঁত উঠবে? এইটা নিয়ে অনেক টেনশনে থাকি আমি। ওর মাড়িও শক্ত হয়নি, এমনিতে সব খাবার খেতে পারে মাশাল্লাহ, কিন্তু ভাতটা একটু চটকিয়ে দিতে হয়, না হলে খেতে চায় না, কাশি দেওয়া শুরু করে দেয়। সবাই বলতেছে দাঁত তাড়াতাড়ি উঠে যাবে, কিন্তু কবে উঠবে সেটা তো বুঝতে পারছি না। আমার আর ভালো লাগতেছে না। তোমাদের কারোর মধ্যে কি এরকম সমস্যা হয়েছে? আমাকে একটু কমেন্টসে লিখিয়ে দিও। আমি খুব টেনশনে আছি। এমনিতে ও অনেক অ্যাক্টিভ, কিন্তু দাঁতটা যে কেন উঠতেছে না এটাই আমি বুঝতে পারছি না। আপুরা তোমরা সবাই দোয়া কইরো সাউদা যেন খুব শীঘ্রই সবগুলো দাঁত উঠে যায়। টেনশনে আমি অস্থির হয়ে যাচ্ছি। আপুরা এটা আমার নতুন চ্যানেল, আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ। হ্যাঁ।